Abhijit Senshinkai karate do একাডেমির হাওড়া শাখার পক্ষ থেকে অভিজিৎ karate annual advance training camp ও বেল্ট গ্রেডেশন দু হাজার চব্বিশ সম্পন্ন হল উনত্রিশে মার্চ। খুবই ধুমধামের সঙ্গে আয়োজিত হয় ওই অনুষ্ঠান। সমস্ত খেলাটি অর্গানাইজ করে অভিজিৎ সেনসেনকাই ক্যারাটে do academy. এই প্রতিযোগিতার মূল উদ্যোক্তা হলেন শেহান অভিজিৎ পাল। All India Shenshinkai Shito Ryu Karate Do Federation Chief Technical Director and President of Karate Association of Bengal Hansi Premjit Sen বলেন, তাদের এই academy All India Shenshinkai Shito Ryu Karate Do Federation, Howrah Sports Karate Do Association, Karate Association of Bengal O karate India organisation অনুমোদিত। তাই এখানে প্রচুর ছেলে মেয়েরা আসে। এখান থেকেই জেলা, রাজ্য, জাতীয় পর্যায়ে বহু খেলোয়াড় তৈরি হয়। তারাই আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নেয়। শুক্রবার প্রচুর ছেলে ও মেয়ে ওই প্রতিযোগিতায় নিজেদের পারফরমেন্স প্রদর্শন করে।
অল ক্রেডিট আমার হানসি হানসি প্রেমজিৎ স্যার, ওনার গাইডেন্সেই আজকে ধীরে ধীরে আমরা সবাই এগোচ্ছি। প্লাস আমাদের স্টুডেন্ট, আমার যে স্টুডেন্ট আছে তাদের, আর প্লাস প্যারেন্টসদেরও অনেক সহযোগিতা আছে। সেই জন্যই আজকে এত বড় প্রোগ্রামটা করতে পারছি। তার কারণ আজকে এখনকার সময় প্যারেন্টস আর মেয়েরাও বুঝতে পেরেছে আমাদের ক্যারাটে খুব দরকার, শুধু সেলফ ডিফেন্সের জন্য নয়, আমাদের শরীর ঠিক রাখার জন্য খুবই দরকার। মেয়ে ছেলে সবারই, আর মেয়েদের তো ইম্পর্টেন্ট খুবই, ছেলেদের যেরকম মেয়েদেরও।
কিন্তু এখানে সাকসেস আসে। তো এটা বেসিক্যালি একটা লাইফের ট্রেনিং বলে আমার মনে হয়।
সাধারণ মানুষের কাছে একটাই বার্তা দেবো, যত তাড়াতাড়ি সম্ভব মেয়ে বলুন আর ছেলে বলুন, যে কোনো খেলাধুলার সঙ্গে যুক্ত করুন।
এটা খুব ইন্সপায়ারিং আমাদের এত ছোট ছোট বাচ্চা এখানে আজকে রয়েছে, যারা আগামী দিনের আমাদের সিটিজেন হবে এবং তারা এত সুন্দর একটা ট্রেনিং এর মধ্যে দিয়ে বড় হয়েছে।
নাহলে আগামীকাল খুব খারাপ সময় আসছে, বাচ্চারা মোবাইল নিয়ে সারাক্ষণ পড়ে আছে, একটা অন্য দুনিয়ার সঙ্গে আছে বেঁচে, practical দুনিয়া ছেড়ে।
তো thanks to the academy once again, thanks to Abhijit once again and.
তো সেই জায়গা থেকে যাতে ঠিক থাকে, যে কোনো স্পোর্টসেই দিতে পারেন। আর ক্যারাটে করি বলে শুধু ক্যারাটে বলবো না, ক্যারাটে এই কারণেই বলবো, ক্যারাটেতে সব কিছুই আছে, যেখানে মেন্টালি হেলথ থেকে শুরু করে ফিজিক্যালি হেলথ সব কিছুই ঠিক থাকে।
প্রথমে বলে আমি সরি যে আমি জুতো পরে করছি, because আমি জুতো পরে কখন করি না, because I ধরে আমার পাতেই লেগে যাচ্ছে।
খুবই ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে যে মানে আমরা মিস্টার অমিত অমিত লাল যে senior
So that's why don't follow me. I don't like shoes while practicing.
karate karate teacher, মানে আমাকে ইনভাইট ইনভাইট করেছেন যে বলে এরকম তেলতলা ময়দানে।
চলো চলো যা।
তা এসে দেখছি মানে দুর্দান্ত দুর্দান্ত লাগছে, খুবই ভালো লাগছে, মানে ভালো মানে কি সাংঘাতিক ভালো লাগছে কিনা।
একটাই কথা বলবো, কিছু ডেমনস্ট্রেশন ডেমনস্ট্রেশন দেখলাম এবং তাদের ডিসিপ্লিন, এটাই বলে দেয় যে ইনস্টিটিউশনটা সঠিক পথে এগোচ্ছে। আশা করি আগামী দিন আরও ভালো উন্নতি করবে। ওদের জন্য আশীর্বাদ, ভালোবাসা রইল, আরও ভালোভাবে এগিয়ে যাবে।
এটা অত্যন্ত আনন্দের বিষয় এবং আহ, দেখুন, আমি সবসময় বলি আহ, যে পারফরমেন্স স্পিক করে। আমি যতই বলি যে আমি এই, আমি সেই, এটা স্পিক করে না, এটা এটা প্রমাণ করে না। প্রমাণ করে যে তোমার কর্মে তোমার প্রমাণ করে। তো আপনি আপনি দেখতে পাচ্ছেন
Black belts, please help others to please uh, stand in the line properly
আপনি দেখতে পাচ্ছেন যে এত বাচ্চা, এত এত বাচ্চা কিসের জন্য আসছে?
so that they don't hurt themselves. They have plenty of space.
Because that is ফটকাবাজি তো করে কোনো নাম নেই, because if you have that performance, the people will be with you.
Tell them to take one hand distance, two hand distance.
তো হাওড়া দেখা যায় মানে সব থেকে বেশি দেখা যাচ্ছে বাচ্চারা এবং বাচ্চা মেয়েরাও আসছে, ছেলেরাও আসছে, মানে এত সুন্দর একটা, মানে আগে কিন্তু এই জিনিসটা কোনোদিন দেখা যায়নি হাওড়ার বুকে।
Because দেখুন, যেভাবে আপনি পারফরমেন্স দেবেন, যেভাবে পারফরমেন্স দেবেন সেইভাবে, because আমাদের পারফরমেন্স লেভেলটা কিন্তু সবসময় by the grace of God high লেভেলে আছে। বাচ্চারা, গার্জেনরা দেখছে যে এখানে ভর্তি করলে বাচ্চারা ন্যাশনাল লেভেলে জিতছে, স্টেটে জিতছে, ডিস্ট্রিক্টে জিতছে, কী করে?
Some of the black belts, please go to the white belt line, help them.
তাদের পারফরমেন্সের জন্য। এবং তাই জন্যই আজকে এত বৃহৎ সংখ্যক আহ, মানুষ আজকে আমাদের অর্গানাইজেশন সেশনকে অর্গানাইজেশনে জয়েন করছে।
Swarnadipa Sensei.
এই আজকে
Really, it's a wonderful evening. সত্যি একটা দারুণ দারুণ মানে এখানে ব্যবস্থা এবং এই যে আমাদের একাডেমির পক্ষ থেকে একটা এত সুন্দর পদক্ষেপ নেওয়া হয়েছে এবং প্রচুর স্টুডেন্টকে আমরা দেখতে পাচ্ছি, এই এত বড় মাঠ পুরো ভরে গেছে। অসাধারণ উদ্যোগ, অসাধারণ ব্যবস্থাপনা এবং সেইভাবেই তাদের ট্রেনিং দেওয়া হয়েছে এবং তারা সেরকম পারফরমেন্সই এখানে করছে, দেখাবে। এটা আমাদের কিন্তু হাওড়াতে একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট।
এই যে এমনি যে বা।